এক রাজ্য হাজার বছর ধরে এক জাদুকরের অত্যাচারে ক্লান্ত। অবশেষে রাজ্যের রাজা জাদুকরের সাথে একটা চুক্তি করে। কিন্তু দেখা যায় সেই চুক্তি অনুযায়ী রাজকন্যাকে জাদুকরের কাছে পাঠাতে হবে, যা রাজা কল্পনাও করতে পারেনি। কি হবে এখন? রহস্যের জট খুলতে পুরো গল্প দেখুন। কথা দিচ্ছি, আপনার অনুভূতিতে নাড়া দেবে এই গল্প। আর আপনি যদি নিজের নাম এমন গল্পে দেখতে চান, তাহলে কমেন্টে আপনার নাম লিখে ফেলুন। নির্বাচিত নাম নিয়ে তৈরি হবে আর একটা অসাধারণ গল্প। চলুন শুরু করি। যুগ যুগ ধরে আলমারিয়া রাজ্য, যা একসময় তার সোনালি মাঠ আর ফুলে ভরা ছিল, এখন তা এক অন্ধকার ছায়ার নিচে কাতরাচ্ছিল। কালো জাদুকর তনয়, যার নাম মুখে নিতেও মানুষ ভয় পায়, তার অশুভ জাদু দিয়ে রাজ্যকে বিষিয়ে তুলেছিল। তার মন্ত্রে ফসল শুকিয়ে যেত, নদী ধুলোয় পরিণত হতো আর শিশুদের হাসি নিঃশব্দে মিলিয়ে যেত। আলমারিয়ার শ্রেষ্ঠ সাদা জাদুকররা এবং সবচেয়ে নির্ভীক যোদ্ধারা তনয়ের বিরুদ্ধে লড়তে গিয়েছিল, কিন্তু কেউই তার কালো জাদুর কাছে টিকতে পারেনি। কেউ কেউ সাহস হারিয়ে পালিয়ে গেছে, অন্যরা মারা পড়েছে। রাজা আম্মার, যিনি দীর্ঘকাল ধরে আলমারিয়ার রাজত্ব করছেন, তার হৃদয়ে হতাশা আর দায়িত্বের ভার গ্রাস করছিল। প্রজাদের কান্না তাকে রাতে ঘুমাতে দিচ্ছিল না। আল্লাহ, আমার রাজ্যকে রক্ষা করো, তিনি ফিসফিস করে দোয়া করতেন, তার হাত দোয়ার জন্য উঠত। আর কোনো উপায় না দেখে তিনি নিজেই বের হলেন তনয়ের পাহাড়ি দুর্গের দিকে, যেখানে আকাশ কালো মেঘে ঢাকা থাকত আর বাতাস যেন মৃত্যুর গন্ধ বহন করত। দুর্গের অন্ধকার হলঘরে মশালের আলো কাঁপছিল। রাজা আম্মারের তনয়ের সামনে দাঁড়ালেন। তার কণ্ঠে সাহস ছিল, কিন্তু তার হৃদয়ে ভয় কাঁপছিল। তনয়, তুমি কি চাও? আমার প্রজাদের উপর এই অত্যাচার বন্ধ করতে কি লাগবে বলো, আমি শুনব। তনয়ের চোখ অন্ধকারে জ্বলজ্বল করছিল। তার কণ্ঠ ছিল ধীর, বিষাক্ত, প্রতিটি শব্দে মৃত্যুর প্রতিধ্বনি। প্রতি বছর যে অমাবস্যার রাতে আকাশে একটিও তারা ঝিকমিক করে না, সেই সবচেয়ে অন্ধকার রাতে তুমি আমার কাছে একটি মেয়ে পাঠাবে, যে সেদিন ১৮ বছরে পা দেবে। তার আত্মার বিনিময়ে আমি তোমার আলমারিয়াকে ছেড়ে দেব। কিন্তু প্রতিশ্রুতি ভাঙলে রাজা, তোমার রাজ্য ছায়ের স্তূপে পরিণত হবে। রাজা আম্মারের হৃদয় যেন থমকে গেল। একটি তরুণী জীবনের বিনিময়ে তার রাজ্যের শান্তি। তিনি চোখ বন্ধ করলেন। তার প্রজাদের মুখ মনে ভেসে উঠল। মায়েরা সন্তানদের জড়িয়ে ধরে কাঁদছিল, শিশুরা অন্ধকারে ভয় পাচ্ছিল। আল্লাহ, আমাকে মাফ করো, তিনি ফিসফিস করে নিজেকে বোঝালেন। একটি জীবন হাজার হাজার জীবন বাঁচাতে পারে। আমি রাজি, বিমর্ষ কণ্ঠে বললেন। তনয় হাসল, একটি ঠান্ডা নিষ্ঠুর হাসি।
আজ থেকে ঠিক ৩ মাস পর সেই অমাবস্যা আসছে, সে বলল। তোমার প্রতিশ্রুতি রাখো রাজা, এখন যাও। সে হাত বাড়াল, আর একটি রক্তিম স্ফুলিঙ্গ তাদের মাঝে জ্বলে উঠল। রাজার হাতে একটি রক্তচিহ্ন পুড়ে গেল, একটি চুক্তি যা ভাঙার কোনো উপায় ছিল না। রাজা আম্মার প্রাসাদে ফিরলেন, তার হৃদয়ে একটি অস্বস্তি। তিনি ভেবেছিলেন এই চুক্তি তার রাজ্যকে মুক্তি দেবে, কিন্তু সে জানতেন না এই সিদ্ধান্তই হবে তার জীবনের সবচেয়ে বড় ভুল। প্রাসাদে ফিরে তিনি দেখলেন রানী ফাতিমা এবং তাদের একমাত্র কন্যা ১৭ বছরের রাজকন্যা সানজিদা দুশ্চিন্তায় কাতর। সানজিদার চোখে অস্থির কৌতূহল। রাজা ফিরতেই সানজিদা দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল। আব্বা, কি হয়েছে? তার কণ্ঠে উৎকণ্ঠা মিশেছিল। রাজা আম্মার হাসলেন, একটি ক্লান্ত জোরপূর্বক হাসি। সব সমস্যার সমাধান হয়ে গেছে মা, তিনি বললেন। ইনশাআল্লাহ আলমারিয়া এখন নিরাপদ, কারও আর চিন্তা নেই। কিন্তু বিস্তারিত জানালেন না, সবাইকে সবকিছু জানাতে হয় না। রাজা তার সৈন্যদের দিয়ে রাজ্যে ঘোষণা ছড়িয়ে দিলেন এবং প্রতি বছর একটি ১৮ বছরের মেয়েকে তার কাছে পাঠাতে হবে, আর রাজা আম্মার তার পরিবারকে ক্ষতিপূরণ দেবেন। প্রজাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেল। কেউ কেউ স্বস্তির নিঃশ্বাস ফেলল, ধ্বংসের দিন শেষ। কিন্তু যাদের মেয়ে ছিল তাদের হৃদয় ভল কেঁপে উঠল। মায়েরা তাদের কন্যাদের বুকে জড়িয়ে ধরল। রাজা আম্মার তার প্রধানমন্ত্রীকে ডেকে বললেন, খোঁজ নাও, ৩ মাস পর যে অমাবস্যা আসছে সেদিন কোন কোন মেয়ে ১৮ বছরে পা দেবে তাদের তালিকা তৈরি করো। আমরা একজনকে বেছে নেব যাকে তনয়ের কাছে পাঠানো হবে। মন্ত্রী রাজ্যের প্রতিটি গ্রাম, প্রতিটি শহরে খোঁজ করলেন, কিন্তু যখন তিনি ফিরলেন তার মুখ ছিল বিবর্ণ, তার হাত খালি। মহারাজ, তিনি ফিসফিস করে বললেন, পুরো আলমারিয়ায় সেই দিন ১৮ বছরে পা দেওয়া একটি মেয়েও নেই। রাজার চোখ বিস্ফারিত হল। এটা কিভাবে সম্ভব? তিনি গর্জে উঠলেন, তার কণ্ঠে অবিশ্বাস আর ক্রোধ মিশেছিল। আমার রাজ্যে হাজার হাজার মানুষ, আর তুমি বলছ একজনও নেই? এটা অসম্ভব। তিনি আবার খুঁজতে বললেন, কেউ মিথ্যা বলে মেয়েদের বাঁচানোর চেষ্টা করছে কিনা তা খতিয়ে দেখতে বললেন। সব কবিরাজ, দাই যাদের হাতে বাচ্চা হয় তাদের কাছ থেকে তথ্য নিয়ে মিলিয়ে দেখতে বললেন। মন্ত্রী তাই করলেন, কিন্তু সব মিলিয়েও দেখা গেল সত্যিই তাই। রাজা দুশ্চিন্তায় শেষ, তার ঘুম বন্ধ হয়ে গেল। আর মাত্র ৭ দিন সময় আছে, কাউকে না পাঠালে তনয় কি না কি করে বসে। তখন রানী ফাতিমা আর রাজকন্যা সানজিদা জিজ্ঞাসা করলেন, কি হয়েছে আব্বা, তুমি এত দুশ্চিন্তায় কেন?
রাজা কিছু না বলে চুপ করে রইলেন। তার ঠোঁট কাঁপছিল, কিন্তু কোনো শব্দ বের হল না। পাশে দাঁড়ানো প্রধানমন্ত্রী, যার মুখ বিবর্ণ আর চোখে ভয়, নীরবতা ভাঙলেন। বললেন, পুরো আলমারিয়ায় খোঁজ করেছি। সেই অমাবস্যার দিন ১৮ বছরে পা দেওয়া একমাত্র মেয়ে রাজকন্যা সানজিদা। এক মুহূর্তে যেন সময় থমকে গেল। রানী ফাতিমা হাত দিয়ে মুখ চেপে ধরলেন। ইয়া আল্লাহ ফিসফিস করে উঠলেন, তার চোখে অশ্রু ঝরল। সানজিদার মুখ ফ্যাকাশে হয়ে গেল, যেন তার মাথায় আকাশ ভেঙে পড়েছে। রাজা আম্মারের হৃদয় যেন ছিন্ন ভিন্ন হল। কি বলছ তুমি মন্ত্রী? তিনি গর্জে উঠলেন, তার কণ্ঠে ক্রোধ আর অবিশ্বাস মিশেছিল। মন্ত্রী মাথা নিচু করে বললেন, আমি শুধু রাজকন্যাকে জানানোর জন্য বললাম, কিন্তু রাজকন্যাকে আমরা কিছুতেই পাঠাতে পারি না। দরকার হলে আমরা সবাই জীবন দেব, কিন্তু রাজকন্যাকে নয়। কিন্তু সানজিদার হৃদয়ে একটি আগুন জ্বলে উঠল। সে তার আব্বার চোখের দিকে তাকাল, তার জীবন বাঁচাতে গিয়ে তার আব্বা যেন ওয়াদাভঙ্গকারী হয়ে না যান। আব্বা, সে বলল, তুমি এই চুক্তি মেনে নিয়েছিলে, এই জেনে যে কোনো এক বাবার বুক খালি হবে। এখন সেটা আমার ওপর এসে পড়েছে। তুমি যদি পিছিয়ে যাও, প্রজারা তোমার নীতি নিয়ে প্রশ্ন তুলবে। আমি যাব, আমি আলমারিয়াকে বাঁচাব। রাজা আম্মারের চোখে আতঙ্ক ফুটে উঠল। অসম্ভব! তিনি চিৎকার করে উঠলেন, ইয়া আল্লাহ, এই নির্বোধ মেয়েকে বুদ্ধি দাও। একটা রাজকন্যার জীবন হাজার প্রজার চেয়ে দানি। সানজিদা বলল, না বাবা, আল্লাহর কাছে সব জীবন সমান, আমাদেরও সেভাবেই চলা উচিত। কিন্তু রাজা চিৎকার করে উঠলেন, আমি আমার মেয়েকে হারাতে পারি না। তিনি সানজিদাকে তার ঘরে বন্দি করার নির্দেশ দিলেন। প্রাসাদের চারপাশে পাহারাদার বসানো হল, কিন্তু সানজিদা ছিল অদম্য। তার বিশ্বস্ত দাসী নাজমার সাথে সে কাপড় বদল করল। রাজকীয় পোশাকের বদলে একটি সাধারণ শাল পরে রাতের অন্ধকারে পাহারাদারদের চোখ ফাঁকি দিয়ে প্রাসাদ থেকে পালিয়ে গেল। সানজিদা হাঁটতে লাগল, তার পায়ে ধুলো আর হৃদয়ে এক অদ্ভুত সাহস। ৭ দিন ৭ রাত ধরে সে পথ চলল। তার পিছনে আলমারিয়ার আলো ম্লান হয়ে গেল। অবশেষে সে পৌঁছল অন্ধকার জাদুকর তনয়ের পাহাড়ি দুর্গে। আমি সানজিদা, সে ডেচে বলল। তার কণ্ঠে ভয়ের কোনো চিহ্ন নেই। রাজা আমাকে পাঠিয়েছেন, আমি তোমার চুক্তি পূরণ করতে এসেছি। তনয় বেরিয়ে এল। তার কালো পোশাক যেন অন্ধকারের সাথে মিশে গিয়েছে। সে হাসল, একটি হিমশীতল হাসি। রাজকন্যা, কি কপাল আমার! সে অট্টহাসিতে ফেটে পড়ে সানজিদাকে দুর্গের অন্ধকার গভীরে নিয়ে গেল।
এদিকে আলমারিয়ায় হইচই শুরু হয়ে গেল। রাজা আম্মার যখন টের পেলেন তার মেয়ে নেই, তার মাথা খারাপ হয়ে গেল। ইয়া আল্লাহ, আমার সানজিদা! তিনি কেঁদে উঠলেন। তিনি বিশাল বাহিনী প্রস্তুত করলেন। তরবারি আর বর্ষা ঝলসাচ্ছিল। সৈনিকরা চিৎকার করে বলছিল, রাজকন্যাকে আমরা মুক্ত করবই, হয় জাদুকর মরবে, না হলে আলমারিয়ার রাজ্য ধ্বংস হবে। রাজা তনয়ের দুর্গে আক্রমণ করতে গেলেন, কিন্তু পৌঁছে দেখলেন পাহাড়টা আর সেখানে নেই। তার জায়গায় ছিল এক বিস্তীর্ণ শূন্য মাঠ, যেন কোনো জাদুতে পাহাড় গিলে খেয়েছে। রাজার হৃদয় ভেঙে গেল। অসহায় হয়ে তিনি প্রাসাদে ফিরলেন। তার মুখে রানী ফাতিমার জন্য কোনো জবাব ছিল না। ইয়া আল্লাহ, আমি কি করব? তার চোখে অশ্রু আর অপরাধবোধ। এদিকে তনয় পুরো পাহাড়সহ তার প্রাসাদ একটি নির্জন দ্বীপে নিয়ে গেল। সে বলল, এই প্রাসাদে এই প্রথম নিজে থেকে বাইরের কেউ এলো, আর সেটা আবার একজন রাজকন্যা। তাই ঝামেলা এড়াতে আমি এই দ্বীপে চলে এসেছি, যেন রাজা ঝামেলা না করে আর তুমি পালাতে না পারো। সানজিদা বলল, আমাকে দিয়ে কি করবে তুমি? তনয় বললেন, সবচেয়ে কালো অমাবস্যার পর আসে সবচেয়ে উজ্জ্বল পূর্ণিমা। সেদিন তোমার পৃথিবীতে শেষ দিন হবে। এই ১৫ দিন তুমি এখানেই থাকবে, বলে অট্টহাসিতে ফেটে পড়ল। সানজিদা তার ভাগ্য মেনে নিল। সে থাকতে শুরু করল দুর্গে। পুরো দুর্গে সে আর জাদুকর তনয়। আর তনয়ের দুই দাসী ছিল মায়াবী আর লালবতী। তারা ঠিক মানুষ না, বরং মানুষের মতো হাত পাওয়ালা অদ্ভুত জন্তু। তারা জাদুকরের প্রাসাদের সব কাজকর্ম করত। দুর্গের ভেতরটা ধুলো আর জঞ্জালে ভরা। দেয়ালে মাকড়সার জাল ঝুলছে, মেঝেতে শতাব্দীর ময়লা জমে কঠিন হয়ে গিয়েছে। সে একটা ঝাড়ু আর এক বালতি পানি নিয়ে দুর্গ পরিষ্কার করতে শুরু করল। মায়াবী আর লালবতী দরজার আড়ালে বোকা বোকা চোখ করে দেখছে, নতুন মেয়ে করছেটা কি? এটা কি নতুন দাসী? রাজকন্যা তাদের দুইজনকে দেখে ফেলল। এইদিকে আসো বলছি। দুইজন বোকা বোকা পায়ে এগিয়ে এলো। তোমাদের কাজ এই দুর্গের সব কাজ করা, তাই না? তাহলে এত ময়লা কেন সব জায়গা? আবার দাঁড়িয়ে তামাশা দেখা হচ্ছে। এই নাও ঝাড়ুয়ার বালতি, আমার সাথে কাজ শুরু করো। তিনজন দুর্গ পরিষ্কারের অভিযানে নেমে পড়ল। প্রথমে অসম্ভব মনে হলেও ধীরে ধীরে অন্ধকার হলগুলো ঝকঝকে হয়ে উঠল, যেন সানজিদার হাতের ছোঁয়ায় দুর্গ জীবন ফিরে পেল। দুপুরে তনয় ফিরে আসল। নিজের প্রাসাদ চিনতে কষ্ট হচ্ছে তার, এত পরিষ্কার। সে তার কাদামাখা পোশাক খুলে ফেলল, ভুলেই গেছে প্রাসাদে নতুন একটা মেয়ে আছে। হঠাৎ সানজিদা পেছন থেকে বলল, এভাবে যেখানে সেখানে ময়লা কাপড় ফেলা যাবে না, আমি ময়লা আর অগোছালো একদম পছন্দ করি না।
জামাকাপড় ছাড়া একটা মেয়ের সামনে দাঁড়িয়ে হাত দিয়ে কি ঢাকবে বুঝতে না পেরে পাশের টেবিলের পিছনে লুকিয়ে পড়ল তনয়। সানজিদা আপন মনে বলেই চলেছে, যেহেতু আমার ১৫ দিন থাকতেই হবে, আমি সব পরিপাটি চাই, বলে দিলাম। বলে ময়লা কাপড় মেঝে থেকে নিয়ে চলে গেল। বোকার মতো যাওয়ার পথে তাকিয়ে রইল তনয়। এক বন্দি আমাকে আদেশ দিচ্ছে! সে গর্জে উঠল, তার হাতে জাদুর স্ফুলিঙ্গ জ্বলে উঠল। কিন্তু একটা অদ্ভুত অনুভূতিও হল তার মনে। সে গোসলে ঢুকল। গোসল থেকে বাইর হয়ে কাপড় পরতে যাবে, দেখে তার ঘরে একটিও পোশাক নেই। এ কি অসম্ভব ব্যাপার! সে চিৎকার করে উঠল। সে শরীরে বিছানার চাদর পেঁচিয়ে বাইরে কুয়ার ধারে গিয়ে দেখল, সানজিদা তার সমস্ত পোশাক ধুয়ে দিচ্ছে, মায়াবী আর লালবতী কাপড় ঝুলিয়ে দিচ্ছে শুকানোর জন্য। তনয় রেগে গর্জন করল, এটা কি তামাশা? কিন্তু সানজিদা শান্তভাবে বলল, এ তো ময়লা পোশাক কেউ কি পরে? সে নাকি আবার সবচেয়ে শক্তিশালী জাদুকর? তার মুখে একটা দুষ্টু হাসি। তনয়ের খুব অপমানিত লাগল। দেখাচ্ছি আমার ক্ষমতা, বলতেই প্রবল বাতাস বইতে শুরু করল, আর বাতাসের তোড়ে এক ঝটকায় কাপড় শুকিয়ে গেল। জাদু দেখে সানজিদা ভয় না পেয়ে বরং হাততালি দিয়ে উঠল। এভাবে ঘরের কাজে একটু মনোযোগ দিলেই তো এত ময়লা প্রাসাদে থাকতে হয় না, সানজিদা বলল। তনয় লালবতীর হাত থেকে টেনে নিয়ে একটা পোশাক পরল। তারপর রাগে গজগজ করতে করতে চলে গেল সেখান থেকে। কিন্তু নিজের ঘরে এসে তার বারবার সানজিদার দুষ্টুমি মাখা মুখ আর চাল চলন মনে পড়তে লাগল। কি হচ্ছে আমার? সে নিজেকে সামলাল, কিন্তু সারাদিন গোপনে সানজিদাকে দেখতে লাগল। তার হাঁটা চলা, কাজ করা, মায়াবী আর লালবতীর সাথে দুষ্টুমি, সব কিছু আড়াল থেকে দেখে আর মনে মনে হাসে। কয়েকদিন পর বাইরে থেকে দুপুরে তনয় খেতে এলো, কিন্তু টেবিল খালি। তার পেটে ক্ষুধার আগুন জ্বলছিল। মায়াবী আর লালবতী রান্নার দায়িত্বে যাদের, তারা কোথাও নেই। এ কি অবাধ্যতা! সে গর্জে উঠল। সে জাদু দিয়ে আকাশে উড়ল, দ্বীপের চারপাশে তাকাল। তখন দেখল সানজিদা, মায়াবী আর লালবতী সমুদ্রের তীরে মাছ ধরছে। তাদের হাসি আর চিৎকার সমুদ্রের ঢেউয়ের সাথে মিশে যাচ্ছিল। মায়াবীর ছেঁড়া কাপড় পানিতে ভিজে আরও জঘন্য দেখাচ্ছিল, আর লালবতী একটা জাল হাতে বোকার মতো ছুটোছুটি করছিল। তনয় রেগে তাদের দিকে ছুটে গেল, কিন্তু সে কিছু বলার আগেই সানজিদা হেসে বলল, এই যে চলে এসেছে জাদুর ভাণ্ডার। ৪ ঘণ্টা ধরে আমরা একটা মাছও ধরতে পারিনি। একটা বড় মাছ ধরে দাও দেখি জাদু দিয়ে, নইলে সবাই না খেয়ে থাকব। তোমার দুর্গের একঘেয়ে খাবার আর ভালো লাগে না। তার চোখে দুষ্টুমি, মুখে এক অদ্ভুত আলো। মায়াবী আর লালবতী হাসতে হাসতে পড়ে যাচ্ছিল। তনয় থমকে গেল।
এত বড় সমুদ্রে লাখ লাখ মাছ, আর 4 ঘণ্টায় একটাও ধরতে পারো নাই। রাজার প্রাসাদে কি শিখেছ এতদিন? তনয় মজা আর তাচ্ছিল্যের স্বরে বলল, কিন্তু নিজেও বিশ্বাস করতে পারছে না সে কেন এভাবে বলছে। এটা তো তার স্বভাবের সাথে যায় না। তাহলে একটা ধরে দেখাও, দেখি জাদু ছাড়া তুমি কত বড় বীর। পিচ্চি মাছ ধরলে হবে না কিন্তু। নিজের কথার ফাঁদে পড়ে গেল তনয়, কিন্তু চ্যালেঞ্জ না নিলে তার জন্য অপমানজনক হবে। তাই সে বলল, ঠিক আছে, দেখো কিভাবে মাছ ধরতে হয়। ঘণ্টার পর ঘণ্টা তারা হাসল, পানিতে পিছলে পড়ে গেল, একজন আরেকজনকে পানি ছিটিয়ে দিল। একবার একটা মাছ ধরল, কিন্তু হাত ফসকে সেটা চলে গেল। অবশেষে তারা একটা বড় মাছ ধরল। সানজিদা মায়াবী আর লালবতীকে নিয়ে রান্না করতে চলে গেল, আর তনয় তীরে একা দাঁড়িয়ে রইল। তার ময়লা পোশাক থেকে পানি ঝরছিল, কিন্তু তার হৃদয়ে এক অচেনা উষ্ণতা। কত শতাব্দী পর সে হেসেছে। তার চোখে আনন্দের অশ্রু জমল। সে দাঁড়িয়ে রইল নিঃশব্দে, আকাশের দিকে তাকিয়ে আছে। সমুদ্রের ঢেউয়ের গর্জন তার নীরবতা ভাঙতে পারল না। এরপর থেকে সানজিদার দুষ্টুমিতে তনয়ের আর রাগ আসত না। একদিন সে মন্ত্র অনুশীলন করছিল, তার জাদুর স্ফুলিঙ্গ ঝলসাচ্ছিল। হঠাৎ ওপর থেকে এক বালতি পানি তার গায়ে পড়ল। সানজিদার কাণ্ড! এটা কি? তনয় চিৎকার করল, কিন্তু তার কণ্ঠে রাগের চেয়ে বিস্ময় বেশি। মায়াবী আর লালবতী আড়ালে হাসি চাপছিল। সানজিদা হাসতে হাসতে ছাদে দৌড়ে গেল। তনয় তাকে ধাওয়া করল, জাদু দিয়ে সমুদ্র থেকে পানি উড়িয়ে এনে তাকে ভিজিয়ে দিল। দুজনেই হাসতে হাসতে হাঁপিয়ে উঠল। তাদের হাসি দুর্গের পাথরে প্রতিধ্বনি তুলল। আরেকদিন তনয় কাজ শেষ করে ঘরে ফিরছিল প্রতিদিনের মতো। বারান্দায় উড়ে এসে নামতেই পিছলে পড়ে গেল। দেখে লালবতী আর মায়াবীকে নিয়ে সানজিদা অট্টহাসিতে ফেটে পড়ছে। তারা বারান্দায় তেল ঢেলে রেখেছিল মজা করে। যতদিন যায় একটা ভালো লাগা ছড়িয়ে পড়তে থাকে তনয়ের মনে। প্রতি রাতে যখন সে তার ঠান্ডা নির্জন ঘরে ফিরত, সানজিদার হাসি তার মনে ফিরে আসত। অবশেষে ১৪তম দিন এল। তনয় রাতে একসাথে খেতে বসল। কাল সানজিদা মারা যাবে, অথচ সে একটুও ভয় পাচ্ছে না বা বাঁচিয়ে রাখার অনুরোধ করছে না। প্রতিদিনের মতোই হাসি খুশি। বরং তনয় সানজিদার দিকে তাকাতে পারছে না, তার মুখে অপরাধবোধের ছাপ। রাতে সে সানজিদার ঘরে গেল, কিন্তু গিয়ে দেখল সানজিদা নেই। পালিয়ে গেছে, সেজন্যই এত নিশ্চিন্তে ছিল ধুরন্ধর মেয়েটা। আমাকে বোকা বানিয়ে পালানোর সুযোগ খুঁজছিল। সে রেগে গেল। দাসীদের ডেকে বলল, এক্ষুনি খুঁজে বের করো, দ্বীপ থেকে এত সহজে পালানো সম্ভব নয়। কিন্তু কাল তাকে না পেলে তনয়ের বিপদ হবে। পূর্ণিমার দিন সানজিদার আত্মা তার লাগবেই। সে নিজেও খুঁজতে শুরু করল, কিন্তু দেখল সানজিদা কোথাও পালায়নি, ছাদে বসে চাঁদের দিকে তাকিয়ে আছে। আর একদিন পর চাঁদ পূর্ণতা পাবে, পূর্ণিমা হবে।
তনয়ের রাগ চলে গেল। সে নিঃশব্দে সানজিদার পাশে গিয়ে বসল। তারপর বলল, আমি হাজার বছর ধরে বেঁচে আছি। প্রতি উজ্জ্বল পূর্ণিমায় একটি মেয়ের আত্মা আমাকে আরও এক বছর বাঁচিয়ে রাখে। তাই আমাকে এটা করতেই হয়। সানজিদা হেসে বললেন, হুম, সেজন্যই তো আমি এখানে। আমি কাল তোমার আরও এক বছর বাঁচার শক্তি হব। আমার মৃত্যু বৃথা যাবে না। আমার মৃত্যু একজনকে আরও এক বছর বাঁচাবে। আমার জীবনের সার্থকতাই এটাই। তনয় অবাক হয়ে গেল কথা শুনে। এমন কথা কোনোদিন শোনেনি সে। আকাশের দিকে তাকাল, বলল, হাজার বছর আগে আমার একটা যমজ বোন ছিল। আমরা একসাথে খেলতাম, দৌড়ে বেড়াতাম। একদিন বনের ভেতর খেলছিলাম। তখনকার আলমারিয়ার রাজা শিকার করতে গিয়ে আমার সামনে আমার বোনকে তীর মেরেছিল, আর ক্ষতিপূরণ হিসেবে দিয়েছিল 10টা স্বর্ণমুদ্রা। একটা মানুষের জীবন কি 10টা স্বর্ণমুদ্রা? তার প্রতিশোধ নিতে গিয়ে আমি আহ্রিমান পাহাড়ে গিয়ে জিনের কাছে কালো জাদু শিখি। এই হাজার বছর ধরে এই রাজ্যকে আমি তার শাস্তি দিচ্ছি। কিন্তু তোমার সাথে এই 14 দিন আমার চিরকাল মনে থাকবে। হাজার বছর পর আমি আবার হাসতে শিখেছি। সানজিদা নীরবে আকাশের দিকে তাকিয়ে থাকে। তারপর হঠাৎ উঠে হাসি মুখে বলে, রাত অনেক হয়েছে, শেষ ঘুমটা দিয়ে আসি। সানজিদা সিঁড়ি বিয়ে চলে যায়। তনয় তাকিয়ে থাকে। পরের দিন মায়াবী আর লালবতী সানজিদাকে গোসল করিয়ে কালো কাপড় পরিয়ে প্রস্তুত করল। অন্ধকার একটা ঘরে নিয়ে গেল। মায়াবী আর লালবতী কাঁদছিল, সানজিদা তাদের সান্ত্বনা দিচ্ছিল। তনয় এসে একটা জাদুর বৃত্তে তাকে শুইয়ে দিল। তনয় তাকে একটা মালা পরিয়ে দিল, নীল পাথরের মালা। সানজিদা হাসি মুখে তার মৃত্যুর জন্য প্রস্তুত হল। তারপর তনয় তার তলোয়ার মাথার ওপর তুলে ধরল। সানজিদা চোখ বন্ধ করল। একটা ঘচাট করে শব্দে পুরো ঘর নিস্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর সানজিদা একটা কান্নার শব্দ শুনল। সে মারা যায়নি। সে চোখ খুলে দেখল তনয়ের দেহটা পড়ে আছে, আর মায়াবী আর লালবতী পাশে বসে কাঁদছে। সানজিদা অবাক হয়ে গেল, কিছুই বুঝতে পারল না। মায়াবী বলল, তোমাকে তনয় ভালোবেসে ফেলেছিল। হাজার বছর পর পাওয়া ভালোবাসা সে নিজের হাতে কিভাবে মারবে? তাই সে নিজের আত্মা বিলিয়ে দিয়েছে। সানজিদা কান্নায় ভেঙে পড়ল, কারণ সেও তনয়কে ভালোবেসে ফেলেছিল। কিন্তু তাদের কখনো মিল হওয়া সম্ভব নয় ভেবে সে মৃত্যুকে বরণ করতে চেয়েছিল। কিন্তু এখন সে বেঁচে আছে আর তার প্রেম মরে গেছে। সে হাউমাউ করে কাঁদতে কাঁদতে পড়ে থাকা তনয়কে জড়িয়ে ধরল। এদিকে প্রাসাদ ধীরে ধীরে বাতাসে মিশে গেল। সে দেখল সে তার রাজ্যের বনের পাশে, সাথে মায়াবী আর লালবতী, কিন্তু তারা মানুষের আকার নিয়েছে। তিনজন মিলে প্রাসাদে ফিরে গেল। রাজা আম্মার খুশি হয়ে রাজ্যে স্বর্ণমুদ্রা বিলিয়ে দিলেন।
আপদ জাদুকরটা চিরতরে বিদায় হয়েছে, আর তার মেয়েও ফিরে এসেছে। পুরো রাজ্যে উৎসব। মায়াবী আর লালবতী এখন সানজিদার নিজস্ব দাসী। সানজিদা কাপড় বদলাবে, এত পথ হেঁটে কাপড় ময়লা হয়ে গেছে। কাপড় খুলতে নিতেই হঠাৎ শুনল একটা গলা, এই আস্তে, কি করছ, থামো! সানজিদা লাফ দিয়ে উঠল তনয়ের গলা শুনে। পাশে দাঁড়িয়ে থাকা মায়াবী আর লালবতী বলল, ওহ, বলতে ভুলে গেছি, তনয়ের আত্মা তোমার মালার নীল পাথরে ঢুকে যেতে দেখেছি। মনে হয় সে সব দেখতে পাচ্ছে, তাই কাপড় বদলানোর সময় মালাটা খুলে রাখাই ভালো হবে। সানজিদার চোখ উজ্জ্বল হয়ে উঠল। দুজনের মাথায় বাড়ি দিয়ে বলল, এই কথা আগে না বলে এতক্ষণ পরে বলছ? নিশ্চয়ই এই নীল পাথর থেকে তাকে মুক্ত করার উপায়ও থাকবে। তারপর দেখা যাবে লুকিয়ে আমাকে দেখার কি শাস্তি দেব। সানজিদা নতুন অভিযানের জন্য প্রস্তুত হচ্ছে, আহ্রিমান পাহাড়ের রহস্যভেদ করতে, সাথে তার দুই দাসী। তারা কি পারবে তনয়কে মুক্ত করতে? কিছু জিনিস থাক না অজানা।